গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন যাব আগরতলায়। আমাদের দশ হাজার তিনশো তেইশ টিচারের মিটিং ডেকেছে, আর আমরা দশ হাজার তিনশো তেইশ টিচাররা সবাই মিটিং করে সিদ্ধান্ত নেবে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য, জবটা যাতে ফিরে পায়, তো আইনি লড়াই লড়বে, তার জন্য সবাইকে ডেকেছে আগরতলায়। তো আজ আগরতলাতে মিটিং হচ্ছে, দশরথ দেব ভবনে মিটিংটা ডাকা হয়েছে। তো এখন আগরতলা যাব। তো সিম্পলিভাবে রান্নাবান্নাটা সেরে নিয়েছি, শেয়ার করলাম না, তো আজ অন্যরকম একটা ভিডিও শেয়ার করব। তো চলো আগরতলা যাই, কি আলাপ আলোচনা হয়, কি সিদ্ধান্ত হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের দশ হাজার টিচাররা সবাই যে একসাথে জমায়েত হবে, তো তোমাদের একটু শেয়ার করব। তো চলো দেখতে থাকো, একটা লাইক দিয়ে ভিডিও।
এই তো বন্ধুরা, আগরতলায় চলে আসলাম, যেখানটায় মিটিং ঠিক সেই জায়গায় চলে আসলাম, দশরথ দেব ভবন। প্রাক্তন মুখ্যমন্ত্রী যে ছিলেন দশরথ দেব বর্মন, তো ওনার নামেই এই কমিউনিটি হল করা হয়েছে। তো মিটিং শুরু হয়ে গেছে, অনেক স্যার ম্যাডামরাই আসেন, আর কিছু কিছু সংখ্যক স্যার ম্যাডামরা আসতে পারেনি, কারণ পেটের তাগিদে অনেকে অনেক কাজে ঢুকেছে, তো ছুটি ছাটা পায়নি বলে অনেকে আসতে পারেনি, অনেকেই দূর দূরান্ত থেকে আসতে পারেনি। তো আমরা যারা আসলাম দেখো এখানে আছি, আর মিটিং শুরু হয়ে গেছে। তো আমার স্কুলেরই একজন স্যার মানে আসতে পারেনি, ও একটা কাজে লেগেছে, তো ছুটি পায়নি, আসতে পারেনি। আর আমরা দুজন আসলাম, আমি একজন আর একজন স্যার আছে আমার পাশে, তো আসলাম। তো এরকমই আর কি, সংসার চালাতে হবে, খেতে হবে, তার জন্য তো কর্মসংস্থান নেই বলে ঘরে বসে থাকলে হবে না, পেট চলবে না, কাজে ঢুকে পড়েছে আর কি। তো যে যার মতন করে কাজে লেগে পড়েছে, কেউ হকারি করে, কেউ পরের দোকানে থাকে, কেউ মাছ ব্যবসা করে, এভাবে কর্মজীবন চালিয়ে যাচ্ছে। তো মিটিং ডেকেছে ঠিক আছে, কিন্তু আসতে পারেনি সবাই। তো যারাই আসলাম মিটিংটা মনোযোগ দিয়ে শুনছি। এখানে অবসরপ্রাপ্ত একজন বিচারপতি আছেন, উনি ওনার বক্তব্য রেখেছেন কীভাবে সুপ্রিম কোর্টে আমাদের চাকরিটা যাতে ফিরে পায়, আবেদন করতে পারি, রিট পিটিশন করতে পারি, সেটাই এখানে আজ আলোচনা হলো। তো thank you বন্ধুরা, আমরা দশ হাজার তিনশো তেইশ টিচারের পক্ষে যাতে রায়টা হয় আবারও যাচ্ছি সুপ্রিম কোর্টে, সেই জন্য আজকের মিটিং ডাকা।
কি আর বলবো বন্ধুরা, ভাগ্যের কি পরিহাস, আমরা দশ হাজার তিনশো তেইশ টিচাররা একসাথে চাকরি পেয়েছি সরকারের ইন্টারভিউ কল মারফতে। তো ইন্টারভিউ দিয়ে চাকরিটা পেয়েছি, আবার দশ বছর চাকরিও করেছি, বেতনও গুনেছি। আজ কর্মহীন, কর্মসংস্থান হারা হয়ে, কর্মচ্যুত হয়ে আমরা ভিক্টিমাইজ টিচার হয়ে আজ বাড়িতে আছি। আমাদের চাকরিটা যায়নি, অবৈধভাবে আমাদের কোনো রকম টার্মিনেশন লেটার ছাড়াই আমাদের ছাঁটাই করেছে। আমাদের সন্তানের উপর সেই প্রভাবটা পড়েছে, অভাব অনটন, রুজি রোজগার সব মানে কি বলবো হারা হয়ে আছি। তো সেই থেকেই আমাদেরকে হতভাগাই
বলছি আর কি। তো দেখো সব টিচাররাই কর্মসংস্থান যাতে ফিরিয়ে পায় তার জন্য আজকের মিটিংয়ে এসেছে, যাতে সুপ্রিম কোর্টে আবারও রিট পিটিশন করা যায় আমাদের চাকরিটা ফিরিয়ে পাওয়ার জন্য। তো আলাপ আলোচনা হয়েছে। তো আলাপ আলোচনার পর আমরা বেরিয়ে যাচ্ছি, মিটিং শেষ হয়েছে। মিটিং শেষে হাসতে হাসতে বেরোচ্ছি, কেন বলো তো, পেছনে স্যার জিজ্ঞাসা করছে ম্যাডাম কেমন আছেন, তো আমি বললাম আপনি যেমন আছেন ঠিক আমিও সেই রকমই আছি। আমরা তো দশ হাজার তিনশো তেইশ টিচার একই পরিস্থিতির শিকার, কেমন আর থাকবো বলুন, তার জন্য হাসতে হাসতে বেরিয়ে যাচ্ছি।
বন্ধুরা, মিটিং সেরে চলে আসলাম টাউনে, বিশাল শপিং মলে যাব। আগরতলা আসলে তো আমি শপিং মলে একটু যাই, দেখি কোনো কিছু অফার আছে কিনা, নেবো কিনা। তো শপিং মলে ভিডিও করা যায় না, তো যাই কেনাকাটা করি না করি পরে তোমাদের দেখাবো। তো এই হচ্ছে আগরতলা শহর, তো শহরের একটা অংশ আর কি। মিটিং সেরে সোজা চলে আসলাম এখানে। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর বাড়ি চলে যাব। না
না বললাম কেন বলে তো, রিস্কাওয়ালা ডাকছে কোথায় যাব, তাই বললাম না যাব না।
দশ হাজার তিনশো তেইশ টিচারের আজকে মিটিং গেল, কি হলো না হলো অবশ্যই তোমাদের শেয়ার করবো ভিডিওতে। তো এসে পড়েছি বিশাল শপিং মলে, যাই। এই যে বন্ধুরা দেখো বিশাল shopping mall Agartala. Good evening বন্ধুরা, এইমাত্র বাড়ি আসলাম, এখন ছটা সোয়া ছটার মতন বেজে গেছে। তো ঠান্ডাও লেগেছে আর গাড়িটা অনেকটা লেট করেছে। তো শপিং মলে একটু ঘোরাঘুরি করলাম এই করে, আর গাড়িটাও লেট করেছে, এই আসলাম বাড়িতে। আর বিশাল শপিং মল থেকে কিছু টুকটাক জিনিস ঘরের কিনেছি, তো সেগুলি অন্য একটা ব্লগে শেয়ার করব। তো ছেলের জন্য কিছু খাবারের জিনিস এনেছি, দেখো অফারে ছিল, দেখতে পাচ্ছ কিনা যে অফার ছিল। অফার হলো ninety ninety rupees offer, আর নাইনটি রুপিস এটার দাম চিপসগুলা, আর সিক্সটি নাইনে অফার পেলাম, নিয়ে আসলাম ছেলের জন্য অনেকগুলো চিপসের packet. R buy one get one free, দুটা ফ্লেভারের, একটা হলো স্ট্রবেরি ফ্লেভার, এই দেখো স্ট্রবেরি ফ্লেভার এই বিস্কুটটা, আর পাইনাপেল ফ্লেভার, দুটো বিস্কুট আনলাম। আর আমার খিদা লেগেছে, সকাল থেকে তো ভাত খাওয়া হয়নি, সকালে চা আর রুটি করে খেয়ে গেছিলাম, তো খিদা লেগেছে, তো একটা মিষ্টির দোকানে ঢুকে পড়ে টিফিন করলাম, তো তার জন্য আমিও খেলাম আর ছেলের জন্য কিছু মিষ্টি নিয়ে আসলাম। তো বন্ধুরা যে কাজে গেলাম, আমরা দশ হাজার তিনশো তেইশ টিচার যেহেতু চাকরিচ্যুত হয়েছি, একসাথে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আজকের মিটিংটা। তো আমাদের চাকরিটা তো অবৈধভাবে ছাঁটাই করেছে, আমাদের আমাদের চাকরি থেকে অবৈধভাবে ছাঁটাই করে দিয়েছে, কোনো রকম টার্মিনেশন লেটার দেয়নি। তো আমাদের চাকরিটা যাওয়ার কথা না, যদি ভুল করে থাকে সরকার করবে, কেন আমাদের দশ হাজার তিনশো তেইশ টিচারের অপরাধ বলো? আর আমাদের বাচ্চা কাচ্চাদেরও বা কী অপরাধ? আজ চার বছর হয়েছে চাকরি থেকে বরখাস্ত হয়ে আজ ঘরে বসে আছে। আমাদের কই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেতন হতো, আর এখন জিরো। তো যে যার মতন করে সংসার চালানোর জন্য কর্মজীবনে লেগে পড়েছে। তো অনেক টিচাররা আসেনি আজ, যারাই আসলো বুঝে আসলাম। আমাদের আবার যাতে চাকরিটা ফিরে যায় তার জন্য আবার সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য একটা প্ল্যান হচ্ছে আর কি। তো সুপ্রিম কোর্টে আপিল করা হয়েছে আমাদের চাকরিটা যাতে ফিরে পায়। তো কোনো টিচারের পক্ষে তো একা সম্ভব না যে সুপ্রিম কোর্টে যাওয়া, তো সবারই সাহায্যের দরকার। তো সবাই ঐক্যবদ্ধ হতে হবে, তার জন্য আজকের মিটিংটা করা। কিন্তু তার জন্যে আগরতলা যাওয়া দৌড়ে ঝাপটে। আমারও তো চাকরিটা হারিয়েছি বলে আমার পেটের খিদা আছে, তোমরা তো জানো আমিও আমার কর্মসংস্থানটা হারিয়েছি, আর কি পরিশ্রম করি। তো যে যার মতন করে কর্মজীবনে লেগে পড়েছে, কেউ হকারি করে, কেউ সবজি ব্যবসা করে, কেউ দোকানে ঢুকেছে। যেমন আমি কাপড় বিক্রি করি, কাপড় সেল করি ডোর টু ডোর। তো এরকম স্যার ম্যাডামরা সবাই অন্ন বস্ত্র সংস্থানের জন্য, পরিবারের জন্য কাজে লেগেছে। তো অনেক টিচাররা আসতে পারেনি, তো তাদেরকেও আমরা যারাই গেলাম তাদের কাছে বার্তা পৌঁছাতে হবে, যাতে করে আমরা একজোট হয়ে আবারও আমাদের আইনি লড়াই লড়তে পারি। তো আইনি লড়াই লড়ার জন্যই আজকের মিটিংটা। তো চলো বন্ধুরা, তোমরাও প্রে করো আমরা যাতে দশ হাজার তিনশো তেইশ অভাগা দশ হাজার তিনশো তেইশ টিচাররা আমাদের চাকরিটা ফিরে পায়, আমাদের কর্মসংস্থানটা ফিরে পায়, আমাদের পরিবারটা নিয়ে সুখ স্বাচ্ছন্দ্যে যাতে আবারও আমাদের আগের জায়গায় পৌঁছতে পারে আর কি। তো অভাব অনটনের মধ্য দিয়ে চলছে আমাদের জীবন, মানে কি বলবো বলার ভাষা নেই। অনেক টিচাররা তো অনেক টিচাররা আমাদের মধ্যে থেকে সেগুলি মানে সহ্য না করতে পেরে সহ্য না করতে পেরে বন্ধুরা কি বলবো, না ফেরার দেশে চলে গেছে। কেউ স্ত্রী পুত্র ছেলে মা বাবা রেখে, বৃদ্ধ মা বাবা রেখে মারা গিয়েছে। তো সেই পরিবারগুলিরও কি দুর্দশা কি বলবো বন্ধুরা। যারা ত্রিপুরাতে আছে, ত্রিপুরার খোঁজ খবর রাখে তারাই জানে দশ হাজার তিনশো তেইশটি পরিবারের হাল। তো এই ছিল বন্ধুরা আজকের শেয়ারিং। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আবারও আসছি। দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া নেই, আসার পথে একটু টিফিন করেছি, হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, তারপর একটু চা খাবো, তারপর রেস্ট করে ভাত খাবো আর কি। তো নতুন একটা ভিডিওর সাথে বন্ধুরা আবারও দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে পাশে থেকো প্লিজ বন্ধুরা, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ভালোবাসা চাই। তো বাই।